কুষ্টিয়ার কুমারখালীতে বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের দ্বিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। বুধবার দুপুরে আবুল হোসেন তরুণ অডিটোরিয়ামে এই সম্মেলন অনুষ্ঠিত হয়। কুমারখালী উপজেলা শ্রমিক কল্যাণ ফেডারেশনের সভাপতি মোহাম্মদ ফারুক হোসেনের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন খুলনা সহকারী অঞ্চল পরিচালক, পাট সুতা ও বস্ত্রকল শ্রমিক কর্মচারী ফেডারেশনের সভাপতি মোহাম্মদ গোলাম রাসুল খান। এ সময় উপজেলা জামায়াতে ইসলামীর আমির মোহাম্মদ আফতাব উদ্দিন, নায়েবে আমির মোহাম্মদ আফজাল হোসাইন, কুষ্টিয়া জেলা শ্রমিক কল্যাণ ফেডারেশনের সভাপতি এস এম মহসিন আলী সহ বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। মোহাম্মদ ফারুক হোসেনকে সভাপতি ও মোহাম্মদ আবু মুসাকে সাধারণ সম্পাদক নির্বাচিত করে পঁয়ত্রিশ সদস্য বিশিষ্ট কমিটি ঘোষণা করা হয়। রিপোর্ট করেছেন কুষ্টিয়া প্রতিনিধি নাজমুল হাসান, NAN TV.